আমি নিশ্চয়ই জিতে ফিরবো। আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না, কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, আমি যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। হ্যাঁ বলুন, কিছু বলবেন?
না, পরে কথা।
আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো।
বন্দে মাতরম। বিজেপি পরিবারের রানী মাতা স্বাগতম। বিজেপি পরিবারের রানী মাতা স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি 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 জীবতম। ভারত মাতা কি বন্দে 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 বন্দে
মন্ডল সভাপতি দেবাশিস বিশ্বাস, শহর দক্ষিণের বাপি শীল, আপনারা দুজন এখানে উপস্থিত হবেন। এখন আমাদের মিডিয়া বন্ধুদের অনুরোধ করবো আপনারা এক সাইড করুন। হ্যাঁ, কর্মসূচি হবে আমাদের সম্মানীয় মাইনরিটি মোর্চার সভাপতি, আমাদের মন্ডল সভাপতি বাপি শীল, আমাদের নবদ্বীপ জোন কনভেনার সঞ্জয় সিং মহাশয়। আপনারা যারা মিডিয়া বন্ধু আছেন একটু সরে যান, সাইডের পেছনে প্রচুর। জেলা সভাপতি নদিয়া উত্তর তৃণমূল ছাত্র পরিষদ, প্রাক্তন জেলা পরিষদ নদিয়া জেলা যুব কংগ্রেস, প্রাক্তন সাধারণ সম্পাদক নদিয়া যুব তৃণমূল সংখ্যালঘু সেল, এই বিশ্বাস
বন্দে মাতরম।
এই মুহূর্তে।
বিজেপি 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 জীবতম।